তিনি জেলা পরিষদের সদস্য, তৃণমূল নেতাও বটে। তিনি স্কুলে আসেন না, তার বদলে প্রক্সি দেন অন্য এক শিক্ষিকা, যিনি ওই স্কুলের কোনো শিক্ষিকা নন বা শিক্ষক কর্মচারী। কি বলবেন এই নিয়ে?
দেখুন, বর্তমান পশ্চিমবঙ্গের যা অবস্থা তাতে এ ঘটনা স্বাভাবিক ঘটনা, এটা অস্বাভাবিক কিছু ঘটনা নয়। যেমন ঝাড় এলাকায় এলাকায় ঠিক তেমন বাঁশই আছে। আজকের দিনে শিক্ষা ব্যবস্থা এমন ভেঙে পড়েছে, অভিভাবক থেকে ছাত্র কারুরই স্বপ্ন আর নেই। কেন শিক্ষিত হয়ে চাকরি কর্মসংস্থান নেই, সেই পরিযায়ী শ্রমিক হতে হবে। সে জায়গায় অভিভাবকরাও সতর্ক নয়, ছাত্ররাও স্বপ্ন দেখে না, এবং যারা প্রশাসনে আছে তারাও জানে কোনো রকম মাস ফুরালে বেতন পেলেই চলে। এই ঘটনা শুধু এখানে নয়, এরকম ঘটনা চারিদিকে ঘটছে। স্বপনবাবু একটি উদাহরণ মাত্র। জেলা পরিষদের তিনি নেতা, তৃণমূলের তাবড় নেতা এই চণ্ডীপুর এলাকার। তিনি চার পাঁচ বছর ছ বছর বা আগামী দিনে যাবেন না, এটাই স্বাভাবিক। তিনি একজন কাউকে রেখে দেবেন, এটাই স্বাভাবিক ঘটনা। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার বর্তমান যা হাল, এটা মমতা ব্যানার্জি বা তার দল কেউ জানে না, তাদের অনুমোদন নেই, এটা অবাস্তব ঘটনা।
অভিযোগটা মূলত কি?
অভিযোগ আমরা যেটা শুনেছি, উনি বহু দীর্ঘ বিগত কয়েক বছর স্কুলেই যান না। উনি পড়াশোনা করান বা স্কুলে অ্যাটেন্ডেন্স দেওয়ার জন্য দু মাস তিন মাসে একবার যান, গিয়ে অ্যাটেন্ডেন্স দিয়ে আসেন। কেউ কেউ রেখেছেন নাকি একজন কাউকে প্রক্সি কোনো টিচার, যে একজন কেউ দেখভাল করবে উনার হয়ে। উনি একজন ব্যবসায়ী, উনি রাজনৈতিক নেতা, নানান কাজে নাকি ব্যস্ত থাকেন, তাই শিক্ষকতার পেশায় তিনি সময় দিতে পারেন না। তো এটা অভিভাবকরা যদি সতর্ক হতো, আজকে তারা যদি স্বপ্ন দেখত যে তার সন্তানটি একজন আদর্শবান শিক্ষকের হাতে মানুষ হবে, তাহলে এ ধরনের ঘটনা ঘটতো না। আর রাজনৈতিক নেতা তার তো পোয়া বারো এরকম ঘটনা তিনি ঘটাবেন। আজ আপনারা মিডিয়ায় তুলছেন বটে, কিন্তু এটা চলতে থাকবে।
যে অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতে ডিআই ইতিমধ্যে তাকে শোকজ করেছে।
ও লোক দেখানো, জাস্ট অভিযোগ হয়েছে তাই শোকজ, ওগুলা লোক দেখানো। তিনি একটা মেডিকেল টেডিকেল গ্রাউন্ড টাউন কিছু একটা দেখিয়ে তিনি হয়তো আগামী দিনে আবার ঠিক এটা ধামাচাপা পড়ে যাবে। এটা নিয়ে খুব বেশিই হবে না।
আপনার নাম আর ডেজিগনেশন?
পুলককান্তি গুড়িয়া, ভারতীয় জনতা পার্টির কাঁথি সাংগঠনিক জেলার সহসভাপতি, চণ্ডীপুর ব্লক কনভেনার।
সে তো আমার খাতা বলবে, রেকর্ড বলবে, এবং আমি প্রতিনিয়ত ক্লাস করি এবং জেলা পরিষদের মেম্বার হিসাবে আমি দু হাজার তেইশ সাল থেকে, তার আগে তো নয়, তার আগে আমি কন্টিনিউ ইয়ে করেছি, কাজ মানে ক্লাস করেছি এবং কন্টিনিউ ক্লাসও নিয়েছি। আর এই ভিত্তিহীন কথাবার্তা যেটা হয়েছে যে দু মানে জুলাই এক তারিখ থেকে আমি ছিলাম না, আমার এইচ এম সাহেবকে বলে গেছিলাম, মাস্টারমশাইকে, যে আমি মেডিকেলের জন্য আমি ছুটি নেব।
আপনি কি তখনই মেডিকেলটা জমা দিয়ে গিয়েছিলেন না মেডিকেলটা এসে দিয়েছেন?
না, হঠাৎ অসুস্থতা হওয়ার জন্য দিতে পারিনি। আমি বাই ফোনে বলে দিয়েছিলাম যে আমি অনুপস্থিত থাকবো, আমি আসতে পারছি না। তারপরে আমি।
চণ্ডীপুরের ভগবানখালী নিউ প্রাইমারি স্কুল, ওনার ওখানকার এক শিক্ষক, তৃণমূল নেতা তিনিও বটে, তিনিও স্কুলে আসতেন না, ডামি শিক্ষিকা দিয়ে ক্লাস করাতেন, এরকম একটা অভিযোগ আপনার কাছেও এসেছিল। আপনারা কি অ্যাকশন নিলেন?
অ্যাকশন বলতে আমাদের এসআই সাহেব এসে সেখানে এনকোয়ারি করে একটা রিপোর্ট উনি পাঠিয়েছিলেন। সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে আমি একটা শোকজ নোটিশ পাঠিয়েছি হেড টিচারের থ্রু দিয়ে সেই কনসার্ন টিচারকে। সেটা আসুক, এলে তারপরে আমরা আমাদের আইনানুগ ব্যবস্থা নেব।
দাদা, ভগবানখালী স্কুলের এক শিক্ষক, তিনি তার নিজের শিক্ষকতার পরিবর্তে একজন ডামি শিক্ষিকা দিয়ে ক্লাস করাচ্ছেন, তিনি একজন তৃণমূল নেতাও বটে। ঘটনাটা সম্পর্কে কি জানেন?
না, এমনি স্বপনবাবু ভগবান গ্রেড টুর সহকারী যিনি শিক্ষক, তিনি দায়িত্বশীল নেতৃত্বে বর্তমান তিনি জেলা পরিষদ সদস্য বটে। তো সে জায়গায় দাঁড়িয়ে আমি যেটুকু জানি যে উনি দায়িত্বশীল ব্যক্তি হিসেবে তার যে পেশা সেটা তিনি দায়িত্বশীলতার সহিত পালন করছেন। কিন্তু বর্তমানে খোঁজখবর নিলাম যে তিনি বিশেষ বিশেষ ক্ষেত্রে নিজেকে ব্যস্ত রাখার কারণে পঠন পাঠনের মান যাতে কোনোভাবে বিঘ্নিত না হয়, পরিপূরক হিসাবে একজন ড্যামিতে তিনি শিক্ষকতা বা বিদ্যালয় পরিচালনা করছেন।
এরকম কি করা মানে উচিত বা এরকম করা যায়?
না, সরকারিভাবে বা এটা তো করা কখনোই সম্ভব না, উচিত বলে আমি মনে করি না ব্যক্তিগতভাবে। যদি এটা প্রকৃতপক্ষে সত্য হয়ে থাকে, সত্যি আমি তীব্র বিরোধিতা করছি।
আপনার নাম আর ডেজিগনেশন?
মৃণালকান্তি সিনহা, সভাপতি, তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠন, চণ্ডীপুর ব্লক।
না, কোনো ড্যামি শিক্ষিকা এখানে আসতো না। একজন ভদ্রমহিলা মাঝে সাঝে আসতেন। উনি নিজের স্বইচ্ছায় শিক্ষানুরাগী ব্যক্তি হিসাবে উনি আমাদের কমিটির কাছে বলেছিলেন, উনি কমিটির মধ্যে আছেন, যে যখন আমাদের একটা বড় যে ভিইসি কমিটি, ওর মধ্যে শিক্ষানুরাগী ব্যক্তি হিসাবে উনি আছেন।
কোন কমিটির মধ্যে আছে? একজন শিক্ষানুরাগী ব্যক্তি, তিনি ক্লাস, তিনি শিক্ষিকা নন, তিনি ক্লাস করাতে পারেন?
যে না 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 ক্লাস উনি করা করাননি।
সেই ছবি আমাদের কাছে রয়েছে ক্লাস করা।
ক্লাসে উনি এসছিলেন মাঝে সাঝে। উনি বলছিলেন আমি আমরা আপনাদের যখন ছটা ক্লাস আর এ আমি আমি কি মাঝে মাঝে আসতে পারি? আমি আমি আলোচনা করি কমিটির মধ্যে, তারপর বলছি আমাকে। আমরা মৌখিকভাবে কমিটির সঙ্গে আলোচনা করে উনি মাঝে সাঝে আসতেন। হ্যাঁ,
একজন অশিক্ষক যিনি, তিনি ক্লাস করাতে পারেন সরকারি স্কুলে?
হুম না, উনি কোনো অ্যাপয়েন্টেড নয়, উনি উনি আগে আগে উনি কেজি স্কুলে পড়াতেন, তাই উনি নিজে থেকেই বলে মানে বলেছিলেন আমাদের কাছে যে এরকম করতে পারি।
না হলেও
আমি তখন কমিটির সঙ্গে আলোচনা করলাম, উনি এরকম আমাদের তো একটু অসুবিধা আর কি, একজন বলতেছে করানো যাবে, হ্যাঁ বলছে যদি সে স্বইচ্ছা আসে বাচ্চাদের এই যে শুধু অ আ শেখানোর জন্য।
যেটা অভিযোগ যে স্বপন প্রধান দীর্ঘদিন ছুটিতে ছিলেন এবং ছুটিতে থাকার জন্য ওই একজন ভদ্রমহিলা এসে ক্লাস করাতেন,
হ্যাঁ না, দীর্ঘদিন উনি ছুটিতে ছিলেন না, উনি পয়লা জুলাই থেকে বাইশে জুলাই পর্যন্ত দু হাজার চব্বিশ এইটা ছুটিতে ছিলেন, উনি মেডিকেল নিয়েছেন।
ওনার বদলেই ওই শিক্ষিকা ক্লাস করাতেন।
না, কারোর বদলে উনি আসতেন না, উনি নিজে থেকেই আসতেন।
উনি যতদিন অ্যাবসেন্সে ছিলেন ততদিন তখন আসতেন।
না, ওই রকম আসতেন না উনি, উনি কখনো কখনো উনার মর্জি মতো আসতেন।
আপনার নাম আর ডেজিগনেশন?
স্যার, আমার নাম নিতাই চরণ মাইতি।
আপনার নাম? আপনি প্রধান শিক্ষক?
হ্যাঁ হ্যাঁ।